বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মূর্খ জাতি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই দেখো আজকের দেশের অবস্থা। আমার ছেলে ওই যে দেখো পড়ালেখা বন্ধ করে ঘরে বসে আছে। এই যে আজকে বের হলাম বাহিরে, দেখো আমাদের বাসার সামনে এই অবস্থা। ছাত্ররা সব আন্দোলনে নামছে। এই দেশের এই অবস্থা, পড়ালেখা সব বন্ধ, বাচ্চাদের ছাত্র ছাত্রীরা কি পড়ালেখা করবে? তারপরও আমাদের
যে যাই একটু ভাইরাল করে দে।
আমার এই আডা সম্ভব না।
হ্যাঁ কও।
মিছিল করতে ওই তোরা ভাই মিছিল শেষ করে দিছি তো, শোনেন না। কয় গোপালগঞ্জের কালী, কইতাছে মিছিল করতেছিল গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি।
আবার কও।
পরে মিছিল ধরছি আমি, গোপালগঞ্জের কালী আর কতকাল জ্বালাবি। সব।